হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla TV. আমি শামীম, আমি চলে আসছি আজকে ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে, পাশে আছে কারওয়ান বাজার জামে মসজিদ। এই পাশে জামে মসজিদ। এখানে বিকাল হলে হ্যাঁ 2টার পর থেকেই মেলা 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 মেলা, শীতকালীন মেলা, উইন্টার মেলা, উইন্টার ফেয়ার। এখানে আসলে আপনারা সস্তা পানির দামে জুতা ক্রয় করতে পারবেন, একেবারে সস্তা দামে। এই জুতাগুলি এটা মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা এত সুন্দর মানের জুতা ক্রয় করতে পারবেন। 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা যদি এই জুতা ক্রয় করতে পারেন, নতুন নিউ আপডেট মডেল কালেকশন 2025 সাল, 25 সালের আপডেট কালেকশন। 500, 500, 500 টাকা, 500 টাকায় ক্রয় করতে পারবেন। এত সুন্দর দেখেন এই জুতা মাত্র যদি 500 টাকায় ক্রয় করতে পারেন তাহলে আর কি চান? সরাসরি এখানে নিয়ে আসে, উৎপাদন যেখানে হয় কারখানা থেকে সরাসরি এখানে চলে আসে, তাই ওনরা কম টাকায় হ্যাঁ সেল দিতে পারতেছে। গায়েস চলে আসেন। হ্যাঁ এটাও 500, 500, 500 টাকা। এই জুতাটা আপনি যদি 500 টাকায় ক্রয় করতে পারেন, কিন্তু মার্কেটে আপনারা ক্রয় করতে গেলে হ্যাঁ 1,500 থেকে 2,000 টাকা লাগবে। শীতকালীন মেলা, উইন্টার ফেয়ার, উইন্টার ফেয়ার শুজ। হ্যাঁ তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন আপডেট কালেকশন আপনারা পাবেন। হ্যাঁ এই যে 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 500, 600, 500, 600, 400, হ্যাঁ 300, 350, এই দামে এই জুতাগুলি। এর চাইতে আর বেশি জুতা দাম নাই। এখানে কেন এত সস্তা পাইকারি দামে পানি দামে আপনারা পাচ্ছেন কিভাবে? হ্যাঁ এটা মাত্র 500, 500 টাকা, 500 টাকা এই জুতা 500। দেখেন কত সুন্দর, ঘুরিয়ে ফিরে দেখেন। হ্যাঁ 500 টাকা কীভাবে এখানে বসলে ভাড়া দেওয়া লাগে না ফুটপাতে, এবং কোনো চাঁদা দেওয়া লাগে না। হ্যাঁ তিনটা চাঁদা, এটা মাত্র অফিসিয়াল শু। অফিসিয়াল শু মাত্র 450, 450 অ্যাপেক্সের জুতা 450 টাকা ক্রয় করতে পারবেন অ্যাপেক্সের জুতা। হ্যাঁ এটাও আর্টিফিশিয়াল, হ্যাঁ লোফার, লোফার 500 টাকা, 500 টাকা, 500 টাকা। হ্যাঁ হ্যাঁ কোনো চাঁদা দেওয়া লাগে না, আগে তিনটে চাঁদা দেওয়া লাগতো। সকাল বিকাল রাত তিনবার চাঁদা দেওয়া লাগতো, আর এখন কোনো চাঁদা লাগে না তার জন্য। এবং ওনরা হ্যাঁ এটা 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা ক্রয় করতে পারবেন। আর হলো যে হ্যাঁ যেখানে উৎপাদন হয় কারখানা থেকে সরাসরি ওনারা নিয়ে আসে এবং দোকান ভাড়া দেওয়া লাগে না, অন্য কোনো চার্জ নাই, তার জন্য এত কম টাকায় সেল দিতে পারতেছে এই জুতাগুলি। দেখতে পাচ্ছেন। হ্যাঁ চায়না শুজ, বাংলা শুজ, বাংলাদেশি পণ্য। হ্যাঁ এটা 600 টাকা, 600 টাকা, 600 টাকা। এত সুন্দর জুতা 600 টাকা যদি ক্রয় করতে পারবেন, হ্যাঁ তা আর কি চান আপনারা?
আমার এটা 500 টাকা, 500 টাকা, 500 টাকা। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ লাইক দিয়ে যান, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে রাখেন। My channel subscribe করে রাখলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিকাল হলে মেলা মেলা মেলা, সব ধরনের, হ্যাঁ চায়না কালেকশন, বাংলা কালেকশন। এ দেখেন নতুন নতুন লোফার, 450 টাকায় নিতে পারবেন নতুন লোফারের জুতা, অরজিনাল চামড়ার জুতা। হ্যাঁ, এত সস্তা পাইকারি দাম। এই যে লোফার 450, 450, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের এখানে জুতা পাবেন আপনারা। এই জুতাগুলি হ্যাঁ জিন্সের প্যান্টের সাথে পরতে পারবেন, হ্যাঁ এবং নর্মাল প্যান্টের সাথেও পরতে পারবেন। একেবারে একটু নিউ, একদম নর্মাল কোয়ালিটি। এই যে 300 টাকা, 350 টাকায় ক্রয় করতে পারবেন। দেখেন অরজিনাল চামড়া, হ্যাঁ অ্যাভেলেবেল, আপনি সব সময় পায়ে দেওয়ার জন্য এই চামড়াগুলি, এই যে 300 টাকা, 300 টাকা, 300 টাকা যদি এরকম একটা চামড়া জুতা অ্যাপেক্স লেখা দেখেন, অ্যাপেক্সের তৈরি জুতা যদি 300 টাকায় জুতা পান তাহলে আর কি চান? চলে আসেন শীতকালীন মেলা মেলা মেলা, এই মেলায় জুতার মেলা। এই যে লোফার অফিসিয়াল শু, লোফারের official shoes, এটা মাত্র 600, 600, 600 টাকা। হ্যাঁ চলে আসেন, মেলা মেলা জুতার মেলা। কোথায়? কারণ বাজার, প্রথম আলো অফিসের নিচে, পাশে আছে আম্বুসা জামে মসজিদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার।